আজকের ভিডিওটি ঝাড়গ্রাম বেলপাহাড়ির কাঁকড়াঝোড়কে নিয়ে। কাঁকড়াঝোড় বাঁকুড়ার JHILIMILI, বেলপাহাড়ি বা ঝাড়গ্রাম ট্রিপ করার সময় দেখে নিতে পারেন। কাঁকড়াঝোড় JHILIMILI থেকে 21 কিলোমিটার, বেলপাহাড়ি থেকে 23 কিলোমিটার, Gadrasini পাহাড় থেকে 9 কিলোমিটার এবং GHATSHIla থেকে 25 কিলোমিটার দূরে। পশ্চিমবঙ্গের জঙ্গলমহল সার্কিটের সৌন্দর্য হল এই কাঁকড়াঝোড়। কাঁকড়াঝোড় দলমা পাহাড় রেঞ্জের মধ্যে পড়ে। কাছেই আছে উড়িষ্যা ও ঝাড়খণ্ড রাজ্য।
কাঁকড়াঝোড় গাছে ঘিরে রেখেছে।
কাঁকড়াঝোড় স্থানটি হল হাতিদের করিডোর, মাঝে মধ্যেই হাতি দেখা যায়।
এলাকা থেকে বান্দোয়ান, ইপিডি, আমঝর্ণা এই রাস্তা দিয়ে যাওয়া যায়।
কাঁকড়াঝোড়ের পাহাড়ের গায়ে দেখা যায় শাল, সেগুন, মহুয়া, পলাশ গাছের বন। এখানে কাজু বাদাম, কফি, কমলালেবুর চাষ হয়। কাঁকড়াঝোড় উইকেন্ড ট্রিপের জন্য বেস্ট জায়গা। পূর্ণিমা রাতে কাঁকড়াঝোড়ের দৃশ্য দেখার মতো।
কাঁকড়াঝোড় এলাকার দূরে পাহাড় দেখা যাচ্ছে।
স্থানীয় ভাষায় কাঁকড়া মানে পাহাড় এবং ঝোড় মানে অরণ্য বা জঙ্গল, তাই কাঁকড়াঝোড়। কাঁকড়াঝোড় এলে দেখা যায় ভৈরবী নদী, যা কাঁকড়াঝোড় এবং ঝাড়খণ্ডের মধ্যে বয়ে চলেছে। এখন কাঁকড়াঝোড় পর্যটকদের কাছে নতুন দর্শনীয় স্থান চারমূর্তির পথ হিসাবে, কারণ কাঁকড়াঝোড় বাংলা চলচ্চিত্র চারমূর্তি ছবির দৃশ্যগ্রহণ স্থল।
কাঁকড়াঝোড় এলাম আমরা। কাঁকড়াঝোড় জায়গাটা হচ্ছে গোটাটা বিস্তার করে আছে অনেকটা জায়গা জুড়ে। এখানকার জঙ্গলটাও বেশ ডিপ। এই জঙ্গলটার ভেতর দিয়ে আমরা ফিরবো। এখান থেকে JHILIMILI খুব বেশি রাস্তা নয়, খুব কাছে। তো কাঁকড়াঝোড় কেন এসেছি? কাঁকড়াঝোড় নিরিবিলি নির্জন একটা জায়গা। এখানে আশেপাশে সমস্ত জায়গাটা এখান থেকে মানে কিছুটা হচ্ছে এই রাস্তাটা একটু এগোলেই বাঁ দিকে হচ্ছে ঝাড়খণ্ড, মানে রাস্তাটাই ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। আবার এদিকটা হচ্ছে আমাদের বাংলা। এখান থেকে GHATSHILA র দূরত্ব 12 কিলোমিটার। তো এইটা জঙ্গলমহলের অন্যতম একটা দর্শনীয় স্থান, নির্জন নিরিবিলিতে থাকার জন্য। প্লাস এই চারিদিকটা হচ্ছে আদিবাসী গ্রাম। যেখানটা আমরা দাঁড়িয়ে আছি এইখানটাতে আদিবাসীদের একটা সুন্দর, মানে এই অঞ্চলের একটা সুন্দর হাট বসে।
সেই হাটটা আমি আগের দিন যখন দুবার এলাম দুবারই পেয়েছিলাম, বিকেলের দিকে বসে, এবং খুব ভালো লাগে দেখতে, নানান জিনিস তারা বিক্রি করতে আসে। তো এইগুলো দেখার জন্য এখানে আসা।
কাঁকড়াঝোড় এলাকায় ঘুরছি আমি, শান্তি নিরিবিলি জায়গা।
চারমূর্তি বাংলা হাস্যরসাত্মক চলচ্চিত্র। 1978 সালে এই ছবিটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা কাহিনী চারমূর্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল।
গাড়ি ছাড়ো। হ্যাঁ,
এই সিনেমায় টেনিদার ভূমিকায় অভিনয় করেন চিন্ময় রায়। উমানাথ ভট্টাচার্য পরিচালিত ছবিটির বেশি অংশের দৃশ্যগ্রহণ হয়েছিল এই কাঁকড়াঝোড়ে। ছবিতে অবশ্য কাঁকড়াঝোড়কে ঝান্টি পাহাড়ি হিসাবে দেখানো হয়েছিল। কাঁকড়াঝোড়ে থাকার জন্য আছে বনবাংলো এবং অনেকগুলি হোমস্টে।
বাংলা সিনেমা চারমূর্তির শুটিংয়ের স্পটের স্থান এই পিছনে দেখা যাচ্ছে। এইদিকে শুটিং হয়েছিল চারমূর্তি, তার একটা বোর্ড লাগানো আছে। 1974 সালে এই সিনেমাটা এখানে শুটিং হয়েছিল। CRPF office, ওখানে যাওয়া যাবে না, এখান থেকে আমাকে ব্যাক করতে হবে। চারমূর্তির শ্যুটিং স্পট। এবার নিচে যাওয়ার পালা।
আমি বাঁকুড়া জেলার কাঁকড়াঝোড় এলাকায় আছি। খুব সুন্দর, এখানকার বিখ্যাত হচ্ছে ন্যাচারাল বিউটি। চারিদিকে নিস্তব্ধতা, সবুজে ভরা, দেখার কিছু নেই। এখানে চারমূর্তি, বাংলা চারমূর্তি সিনেমার শুটিং স্পট, এটাই দেখলাম। পিছনে ছিল, এখন নেমে যাচ্ছি।
দিনে দিনেও আপনারা কাঁকড়াঝোড় দেখে JHILIMILI বা বেলপাহাড়িতে ফিরে যেতে পারেন। অরণ্যময় কাঁকড়াঝোড় শান্ত নিরিবিলি জায়গা, অনেকটা সময় কাটানোর মতো একটি আদর্শ স্থান। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।